আপনাদেরকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে যাবে সবার কেউ পাঠান বাজার ঢাকা নিউ মার্কেট ব্ল্যাক এই ড্রেসগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর আসলে ড্রেস কাছ থেকে না দেখলে বুঝবেন না যে টাকা হিসাবে অলওয়েজ বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মার্শাল এটা হচ্ছে প্যান্টের কপটা আর অনেক ওয়াও ওনার লুকটা দেখেন মার্শাল অনেক সুন্দর এইসব ড্রেস পরবেন তো আজীবন মন থাকবে যে বাজার থেকে একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নিয়েছেন অনলি রেট দিচ্ছি আমরা কত অনলি এগারোশো টাকা কিন্তু আপনারা হোলসেল এক এক নিতে নিতে অন্তত আপনাদেরকে বলবো দুটো সবার কালার কানাম মার্শাল দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে তো এটা মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে আমরা প্রত্যেকটা কালার এক এক করে আপনাদেরকে দেখা দিব প্রত্যেকটা কালার আমাদের সাথেই থাকবে এবং আমাদের ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন কমেন্ট কিন্তু আমাদের অনেক জরুরি একটা জিনিস যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনাদের কি ধরনের চাহিদা এবং কি ধরনের প্রোডাক্ট আপনাদের দরকার মার্শাল এটা হচ্ছে লেমন কালারের মধ্যে হট লেমনের মধ্যে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট এটা দেখেন মার্শাল অনেক সুন্দর অ্যাম্বয়েডারি কাজ করা হবে এবং বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট মশাল অনেক সুন্দর এটা হচ্ছে লেমনের মধ্যে খুবই স্টাইলিশ একটা ড্রেস খুবই স্টাইলিশ একটা ড্রেস এটা মুরব্বী আন্টি ইয়াং আপুরা যারা আছেন অফিসিয়াল ড্রেস যারা পড়তে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট মার্শাল দেখেন এটা হচ্ছে কাজ করা হবে ওন্না কাটার হবে খুবই সুন্দর এবং খুবই চিপ অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাকে একদম রিজনেবল প্রাইস অনলি মাত্র এগারোশো টাকা অনলি এগারোশো টাকায় চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যার যেখান থেকে লাগে ওটা খাতে পর পরে ফুল পেমেন্ট করতে পারবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউজ কোয়ালিটি আছে যার যত পিস লাগবে যেখান থেকে লাগবে যে পজিশন থেকে লাগবে ও মাই গড দেখেন মার্শাল অনেক সুন্দর আসলে এগুলো ড্রেস বলার কোনো ভাষা রাখে না এগুলো হচ্ছে রেপ্লিকা প্রোডাক্ট অরিজিনাল পাকিস্তানের চাইতে বেস্ট অ্যান্ড বেস্ট অরিজিনাল পাকিস্তানি ড্রেসের চাইতে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাসাল্লাহ এটা পাকিস্তানি ড্রেসকে বলবে ওদিকে থাক পাকিস্তানি ড্রেস ওটার পাশাপাশি রাখলে পাকিস্তানি ড্রেসের চাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যা কি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি এগারোশো টাকা পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি ঢাকা নিউ মার্কেটের রিফেন্ড

যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে তো সবারকেও পাঠানো যায় ঢাকা নিউ মার্কেট এলিফেন রোড স্ট্যান্ড ব্র্যাক বাইক লিফট ভাই তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও নতুন কালেকশন নিয়ে প্রতিনিয়ত আপডেট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তীতে আলাইকুম